রামপুরহাটে গিরিশ ঘোষের জন্মদিনে নবগঠিত নাট্যদল অনুভাব বিশ্ব নাট্য দিবস উদযাপন করল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। বিশ্ব নাট্য দিবসের বাণী পাঠের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সংস্থার সভাপতি সমরেশ গাঙ্গুলি উদ্বোধনী ভাষণ দেন এবং বিশ্ব নাট্য দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও সমালোচক অনিল সাহা, রঙ্গম নাট্য সংস্থার অভিনেতা ও পরিচালক অমলেশ গাঙ্গুলি এবং সংস্থার নাট্য পরিচালক অপূর্ব কুমার দাস। অনুষ্ঠানের শুরুতেই অনিল সাহা বিশ্ব নাট্য দিবসের ঐতিহ্য ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন। তিনি নাট্যচর্চার গুরুত্ব এবং নাটকের মাধ্যমে সামাজিক বার্তা পৌঁছে দেওয়ার ভূমিকা সম্পর্কে আলোকপাত করেন। অমলেশ গাঙ্গুলি এবং অপূর্ব কুমার দাস নাট্যকলার ঐতিহ্য, বর্তমান অবস্থা সম্পর্কে তাদের মতামত ব্যক্ত করেন। তাদের বক্তব্যে উঠে আসে নাট্যাঙ্গনের সমসাময়িক চ্যালেঞ্জ এবং আগামী দিনের সম্ভাবনার কথা। অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা ছিল, যা দর্শকদের মুগ্ধ করে। স্বরচিত কবিতা পাঠ করেন গোপাল চন্দ্র দাস, প্রকাশ চন্দ্র পাল, সৌরজিৎ লেট, সৌম্য সিনহা, কৈলাসপতি পাল, রণতোষ ব্যানার্জি, হৃদয় রায়, অষ্টম রায়, বর্ণালী রায়, শুভ্রাংশু দাস, দেবমাল্য চ্যাটার্জি, সরতাজ আলাম, অনিকেত চ্যাটার্জি এবং সঞ্জু মণ্ডল। আবৃত্তি পরিবেশন করেন সমরেশ গাঙ্গুলি এবং পারমিতা চক্রবর্তী। তাদের পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। শ্রুতিনাটক পরিবেশন করেন সমরেশ গাঙ্গুলি ও পারমিতা চক্রবর্তী, যা অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল। শ্রুতিনাটককে সামাজিক বাস্তবতা এবং মানবিক আবেগ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। এই নাটকে চরিত্রগুলোর সংলাপ এবং আবহ সঙ্গীত দর্শকদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। গান এবং নৃত্য পরিবেশন করেন কৌস্তভ, অনিশ, দুর্গা ও অদ্রিজ। তাদের উপস্থাপনা ছিল সাবলীল এবং আকর্ষণীয়। নৃত্যের মাধ্যমে তারা নাটকের বিভিন্ন দৃষ্টিভঙ্গি ও মানবিক সম্পর্কের বিষয়টি তুলে ধরেন। বিশেষ আকর্ষণ ছিল গোপালচন্দ্র দাস, প্রকাশ চন্দ্র পাল, সৌরজিৎ লেট ও সৌম্য সিনহার একক অভিনয়। তাদের অভিনয় দক্ষতা এবং সংলাপ বলার কৌশল দর্শকদের প্রশংসা কুড়োয়। সরতাজ আলম ও অনিকেত চ্যাটার্জির অভিনয়ও প্রশংসিত হয়। তাদের পারফরমেন্সে সামাজিক সমস্যা ও সমসাময়িক বিষয়বস্তু উঠে আসে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সভাপতি সমরেশ গাঙ্গুলি নাট্যচর্চার গুরুত্ব এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, নাটক আমাদের সমাজের দর্পণ। অনুভাবের লক্ষ্য সমাজের বিভিন্ন বিষয় নাটকের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরা এবং নতুন প্রজন্মকে নাটকের প্রতি আগ্রহী করে তোলা। পুরো অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে পরিচালনা করেন পারমিতা চক্রবর্তী। তার স্বতঃস্ফূর্ত সঞ্চালনা উপস্থাপনার জন্য দর্শকদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছেন। অনুষ্ঠান শেষে সংস্থার পক্ষ থেকে সকল অংশগ্রহণকারী এবং দর্শকদের ধন্যবাদ জানানো হয়। অনুভাবের এই উদ্যোগ নতুন নাট্যধারার প্রচার এবং নাট্যচর্চার প্রতি আগ্রহ বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বনাট্য দিবস উদযাপনের মাধ্যমে অনুভাব তাদের সাংস্কৃতিক চেতনা ও নাট্যপ্রেমের পরিচয় দিল।
জল দাও, আমি শ্রান্ত আমায় জল দাও।
অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথার মরণ হলে হৃদয় কথা বলে।
হাতটা চেপে ধরলাম।
বাহ বাহ বাবা, এ তো আরো চমৎকার, হ্যাঁ চমৎকার।
চমৎকার না তুমি বলো? তিরিশ বছর পর দুই বন্ধু দেখা হয়েছে, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না। কিন্তু রাত্রির হয়ে গেল বলে না আমাকে চলে আসতে হলো। আমার যে কি খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল না।
ও ও- ওই হাফ কায়স্থ তোমার বন্ধু?
হাফ না, পুরো পুরো।
ওই হলো পুরো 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 ওই হলো।
আরে বাবা, কলেজে জানো তো আমাদের এত ভালো ভাব ছিল না, সবাই আমাদের উত্তম সুচিত্রা বলে ডাকতো। মানে ওকে তো অনেকটা উত্তম উত্তম দেখতে।
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে,
অমন গলায় বলার দরকার নেই, বলছি তো, অমন গলায় বলার দরকার নেই।
আমি চললাম।
আমি চললাম, যা গলা তাতে এমনিই শুনতে পাচ্ছি।
তখন থেকে তো খুব হেরে গলা, ষাঁড়ের মতন গলা, অনেক কিছু শুনলাম। জানো, কলেজ জীবনে সবাই বলতো আমার গলা সৌমিত্রর মতো।
গলা নিয়ে কি হবে, চেহারাটা যদি হতো তো বুঝতাম।
মানে
তোমায় দেখলে তো মনে হয় অমরেশ পুরীর যমজ ভাই।
কি?
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। এই গুনগুন সুরে মন হাসে না, এই গুনগুন সুরে মন হাসে না, তারে বলে দিও। সে যেন আসে না আমার
দারোগা বাবু এবং হাবু ভবানী প্রসাদ মজুমদার থানায় গিয়ে সেদিন ভোরে বলল কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা পোষেন সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো, শেষটা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু বললে হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরে জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু, বলল করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবে যে সব উড়ে। নমস্কার।